আমরা বানাচ্ছি দই কাতলা রেসিপি। কিভাবে রেসিপিটা তৈরি করতে হয় দেখে নিন। প্রথমে কড়াইতে তেল গরম করে এক এক করে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে হালকা তারই সাথে এখানে দই, কাজু, পোস্তর পেস্ট এবং পেঁয়াজের পেস্ট রেডি করে রেখে দিলাম এবং কিছুটা কড়াইতে আবার তেল দিয়ে এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোটা লঙ্কা দিয়ে দিলাম এবং ওইগুলো কষানো হয়ে গেলে ওরই এতে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্ট কষানো হয়ে গেলে ওই ওরই সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম এবং তারই পরে কাজু এবং পোস্তর পেস্ট দিয়ে দিলাম। ভালো করে এগুলো নেড়ে চেড়ে নিলাম এবং কিছুটা নাড়াচাড়া হয়ে গেলে ওরই পরে এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং স্বাদ মতন লবণ দিয়ে দিলাম এবং কিছু ওগুলো কষানো হয়ে গেলে এক বাটি খানেক দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দইটা ভালো করে নাড়াচাড়া হয়ে আসলে কিছুটা সামান্য জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ফোটানোর পরে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম ওই কড়াইয়ের মধ্যে। দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিলাম। এরই পরে ঢাকনা চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিয়ে সামান্য ধনে পাতা কুচি ও কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপরেই দেখুন দই কাতলা রেসিপিটি একদম রেডি। আপনার।